এই তুমি নয়ন না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার তো এই যে মা নাই না?
না।
আচ্ছা, তুমি আবার এই ধানও কাটতে লাগছো, ঘটনা?
হ্যাঁ। ঘটনা।
হ্যাঁ, তুমি এই বয়সে তোমার ধান কাটার সময় হয়েছে, তুমি ধান কাটতে আসছো, তোমার তো বয়স হয়েছে।
কাম আছে, কি করবো গো?
হ্যাঁ,
কাম লাগছে, কাম করতেছি।
ও কাম লাগছে দেখে। না, তোমার তো বয়স হয় নাই, তোমার তো এসব কাজ সাজে না, তুমি এগুলো করতেছো। হ্যাঁ, খারাপ লাগতেছে না তুমি এগুলো করতেছো?
লাগবে তো খারাপ, খাটনি কাম।
হ্যাঁ, শোনো, এদিকে একটু তাকাও। তুমি মানে তুমি ছোট মানুষ, এই যে এগুলো কাজ করতেছো, তো খারাপ লাগতেছে। হুম?
লাগবে তো খারাপ কাম। মা নাই।
তোমার আম্মার দে- তোমার আম্মার খোঁজ খবর নেয় না?
না।
হ্যাঁ, কি পাষণ্ড একটা আম্মা। আর এখানে কি কত টাকা করে পাও প্রতিদিন? কামাই হচ্ছে কত তাও?
তিনশো
তিনশো টাকা।
চারশো তিনশো এরকম।
ও, তাহলে তো ভালোই কাটতেছো না? যাই কাজ করতেছো তাও ভালো, মানুষের কাছে মানে কাজ করলে মানুষের কাছে দাম আছে, ঠিক আছে? তুমি যদি চুরি সিস্টেমে করো তাহলে কিন্তু মানুষ তোমাকে খারাপ ভাববে যে ওই ছেলেটা মা চলে গেছে, ওই ছেলেটা আজ বোকাটে হয়ে গেছে, ঠিক আছে?
খারাপ তো ভাববি।
তো এগুলো করবে না, কাজ করতেছো সেটা ভালো দিক, ঠিক আছে? আর এগুলো সব তোমার কি বন্ধু বান্ধব নাকি?
হ্যাঁ
ও, এই সব মিলা আসছো না এখানে কাজ করতে, সব চুক্তি নিছো?
হ্যাঁ।
দেখেন দর্শক, আমার দেশের সোনার ছেলেরা দেখেন, কেউ আর কাজের সময় কেউ আজারে বসে থাকে না, সবাই দেখেন কাজে লেগে গেছে। মানে ফুল এখন হচ্ছে কাজের সিজন, তাই না? ধান কাটা, রসুন লাগানো। তোমরা কি করো, ধান কাটো শুধু না রসুনও লাগাও?
রসুনও ধানও কাটি, ধানও কাটি, রসুনও লাগাই।
হ্যাঁ, রসুনও লাগাও, সব কিছু করো।
হুম।
যাক আলহামদুলিল্লাহ, এইসব ছেলেরা যদি থাকে সামনে আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ। দেখেন এরা আজকে স্কুল ছিল না, তোমরা স্কুলে যাও না?
না না।
হ্যাঁ, স্কুলে এমনি পড়াশোনা করো এমনি, কিন্তু এখন কাজের সময় কাজ করতেছো, তাই না?
হ্যাঁ জি। হ্যাঁ।
যাক, খুব ভালো একটা বিষয়। যাক, কথা শুনে খুব ভালো লাগলো যে তোমরা কাজের সময় কাজ করতেছো, এটা কিন্তু দেশের জন্য হেল্প, ঠিক আছে? তোমরা স্কুলে গেলে হয়তো পড়াশোনা দুইটা দিন হয়তো পিছিয়ে যাবে, কিন্তু এই যে একটা আর্থিক টাকা পয়সা পাচ্ছ, সংসারে দিবা কিংবা নিজে পোশাক আশাক কিনলে, এটা কিন্তু অনেক কিছু, তাই না? কি করবে টাকাতে, কি করবে?
টাকা দিয়ে জ্যাকেট ম্যাট কিনবো এই আর।
শীতের পোশাক কিনবা?
হ্যাঁ।
যাক, খুব ভালো ডিসিশন। মানে নিজের খরচ নিজে ছোটোকাল থেকে নিজের খরচ যত নিজে মানে জোগাড় করবে ততই ভালো তোমার জন্য, ঠিক আছে?
জি
যেহেতু তোমার যেহেতু ওর মা নাই, তাই না?
জি
এই জন্য মানে তোমাদের চাইতে ওর জীবনটা আরও কষ্টের, কিন্তু ওর কিন্তু মা নাই, ঠিক আছে?
জি।
তো করো, কাজ করো, আর দেখে শুনে করবে। হাতে কি হয়েছে দেখি, কবে কাটছে, কিভাবে ধান কাটতে লেগে?
কাটিয়ে এই আজকে ধান কাটতে লেগেছি।
ও, মানে কষ্ট হয় তাই না? কাজ করতে খুব কষ্ট হয়। এই বয়সে কিন্তু এই ছেলেটার মা থাকলে হয়তো বা এই কাজে কি পাঠাতো?
হবি তো আসতো।
মনে হয় পাঠাতো না। তারপর এখন মা নাই বিধায় করতেই হচ্ছে, তাকে করতেই হবে। তো ঠিক আছে, তোমরা কাজ করো, ঠিক আছে? তোমাদের দেখে খুব ভালো লাগলো যে তোমরা কাজ করতেছো, খুবই ভালো লাগলো।
জি।
তোমরা যে লেখাপড়া করো, স্টুডেন্ট, এরা কিন্তু স্টুডেন্ট। কোন ক্লাসে সবাই পড়ো?
খাইবে
ক্লাস ফাইভে পড়ে। তুমি তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে তুমি?
খাইবে।
তুমি ফাইভে। যাক, তোমরা কাজ করতেছো, এটাই অনেক খুশির একটা ব্যাপার। সবাইকে বলবে ভিডিওতে আজকে একটা লাইক দেবেন, আর বিশেষ করে এই ছেলেটার জন্য। এই ছেলেটা একজন এতিম ছেলে, সেও কাজে লাগছে। আল্লাহ হাফেজ।